এই যে উপহারটা দেখছেন, এই উপহারটা নিয়ে চলে গিয়েছি নানু বাড়িতে। আর এখন যাদেরকে দেখছেন তারা কিন্তু হচ্ছে সবাই আমার বোন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই যে সবাইকে দেখতে পাচ্ছেন, প্রথমেই বললাম ওরা কিন্তু আমার মামাতো খালাতো বোন হয়। আর আজকে একটা দাওয়াত খেতে চলে এসেছি নানু বাড়িতে। আর এটা ছিল একটা বিয়ের দাওয়াত। আর আমার একটা মামাতো বোনের বিয়ে হচ্ছিল, সেই বিয়ের দাওয়াতে আমরা সবাই এসেছি ফ্যামিলির। আর এই যে দেখেন, এখন কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে আমার ফ্যামিলির সব সদস্যরা আছে, একসাথে বসে মজা করে খাওয়া খেয়েছি। আর খাবার মেনুতে কিন্তু অনেক আইটেমের খাবার ছিল, আর খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। আর কার কার এই খাবারগুলো পছন্দ দেখে জিভে যদি জল চলে আসে, আমি কিন্তু দায়ী না, কারণ আমি তো খাওয়াতে পারবো না, শুধু আপনাদেরকে দেখিয়ে শেয়ার করতে পারবো। আর এই যে দেখেন, আমরা কিন্তু একে একে সবগুলো খাবার প্লেটে তুলে নিচ্ছি। আর সবাই মিলে কথা বলতে বলতে অনেক মজা করে খাবার খেয়েছি। আর সব শেষে কিন্তু পিন্নি ছিল। এরপরে আমরা চলে এসেছি নানু বাড়িটা চারপাশটা একটু ঘুরে দেখতে। আমি আমার একটা নানুর ছাদ থেকে আর সবগুলো নানুদের বাসা ভিডিও করে নিচ্ছিলাম। আর এই নারকেল গাছটার মধ্যে প্রচুর ডাব ছিল, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এখন যে বিল্ডিংটা দেখছেন, মূলত অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু আমার এই নানুদের, আমার এই মামার একটা মেয়ের বিয়ের অনুষ্ঠান হচ্ছে। আর এই যে দেখেন, বর কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু ছাদ থেকে বরকে দেখেছি। বর মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর আমার নানু বাড়িটা আমি আপনাদের সাথে একটু একটু করে যতটুকু পারবো ততটুকুই শেয়ার করবো। এই যে দেখেন, তাদের লাগানো কিছু ফুল গাছ, তারপরে হচ্ছে এখানে কিছু পাতাবাহার গাছ, আর আমার নানুদের সবগুলো নানুদের ঘর একটু একটু করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমরা সব মামাতো বোনেরা মিলে এই যে দেখেন খাওয়া দাওয়া শেষে একটু রাস্তার দিকে এসেছি। আর আমার মামাতো বোনের একটু ছোট্ট করে ভিডিও ক্লিপস নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। সবগুলো গাড়ি যেহেতু এখানে ছিল সেজন্য আর আমরা এখানে বেশিক্ষণ থাকিনি। এরপরে আমরা চলে এসেছি আমার নানুদের ছাদে। আর দেখেন সব ঢঙ্গিরা মিলে কিভাবে ঢং করতেছে। এখানে তিনজন হচ্ছে আমার খালাতো বোন আর একজন হচ্ছে আমার মামাতো বোন। তিনজনই চারজনই প্রায় সমবয়সী। আর দেখেন এখানে কিন্তু সবাই মিলে অনেক সুন্দর গানের সাথে ডান্স করতেছে। আপনারা কিন্তু বলতে হবে যে কখন ওরা কোন গানটার সাথে ডান্স করেছে, দেখি আপনারা পারেন কিনা। আর সবাই মিলে এখানে অনেকক্ষণ পর্যন্ত আমরা মজা করেছি। এখানে আমার নানু, আমার আম্মু, আমার মামা সবাই ছিল ছাদের মধ্যে। আর সবাই মিলে আমরা একটু মজা করেছি। ওরা চারজনে একটু ডান্স করেছে, নাটক করেছে, আর সবাই মিলে সেটাই দেখেছি।
এরপরে ওদের ডান্স যখন হয়ে যায় তখন কিন্তু দেখতে পারবেন এত সুন্দর মিষ্টি মিষ্টি আমার বোনগুলো একটার পর একটা কিন্তু ডান্স করেই যাচ্ছিল। আর এটা ছিল ওম শান্তি ওমের একটা গানের ডান্স। দেখেন মাশাআল্লাহ সবাই কিন্তু অনেক সুন্দরভাবে অনেক পারফেক্টভাবে অভিনয়গুলো করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আর এই গানটা তো আশা করি আমার সব আপুরাই জানবেন এটা কোন গান, এটাও কিন্তু কমেন্টে বলে যাবেন। এরপরে দেখেন একজন একজন করে এখন মডেলিং করবে। মডেলিং করতে গিয়ে তারা কিন্তু নিজেরাই লজ্জা পেয়ে যাচ্ছিল ভিডিওর সামনে। এরপরে এই ছাদ থেকে আমরা চলে এসেছি আমার আরেকটা নানুদের ছাদে। ওই ছাদে গিয়েও আবারও কিছুক্ষণ একটু ভিডিও করেছি। আর এই যে দেখেন আমাদের লাল টুকটুকে ছোট্ট একটা পরে সবার সাথে কিন্তু ও জয়েন্ট হয়েছে আর অনেক সুন্দর করে মাশাআল্লাহ ওদের মতো করে ডান্স করার চেষ্টা করেছে। এরপরে সবাই মিলে কিছুক্ষণ আমরা ছাদে থেকে ছাদের একটু গাছের ভিডিও নিয়েছি। আমার এই নানুদের ছাদে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই গাছগুলোর ভিডিও নিয়ে চলে এসেছি নিচে। নিচে এসে আমরা বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, ছেলেদের বাড়ির ভিডিও। এরপরে আমরা এখানে চলে এসেছি। এই যে দেখেন আমাদের বউ চলে এসেছে, নতুন বউ পার্লার থেকে সেজে। আর এখানে কিন্তু নতুন বউর সাথে আরও তার ননদেরাও ছিল। এরপরে আমরা চলে এসেছি আবারও একটু খাওয়া দাওয়ার পালা। ওদের খাবারগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, প্রত্যেকটা আইটেম খেতেই কিন্তু অনেক মজার ছিল। এরপরে আমরা সবাই মিলে এখানেও অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি। এরপরে দেখেন এই যে বর এবং কনের একটু ফটোশুট হচ্ছিল, সেখান থেকে একটু ভিডিও নিয়েছি। তারপরে সব শেষে বাসায় চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্ত।